মহিষাদলে আক্রান্ত CRPF। মহিষাদলে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত CRPF। গতকাল সন্ধে নাগাদ মহিষাদলের 41 নম্বর জাতীয় সড়কের কাপাসবেড়িয়া এলাকায় ঘটনাটি ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে কার্যত চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। অভিযোগ, দুইজন CRPF গতকাল সন্ধে নাগাদ কাপাসবেড়িয়া এলাকায় ঘুরতে যান। এমন সময় কয়েক দল দুষ্কৃতী তাদেরকে অন্যত্র নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে এবং তাদের ফোন থেকে টাকা স্থানান্তরিত করায়। স্থানীয়দের অভিযোগ, দিনের পর দিন ওই এলাকায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে দেহ ব্যবসার রমরমা। ফলে দুষ্কৃতী দৌরাত্ম্য ব্যাপক পরিমাণে বাড়ছে ওই এলাকায়। এর আগে একাধিকবার চুরি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটেছে ওই এলাকায়। এবার খোদ CRPF আক্রান্ত হওয়ায় ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে স্থানীয় মানুষজনদের মধ্যে। এই ঘটনার খবর পেয়েই স্থানীয় মহিষাদল থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে CRPF জওয়ানদের উদ্ধার করে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মহিষাদল থানার পুলিশ।
আপনার নাম?
শেখ মোহাম্মদ হোসেন।
বলছি, কি জন্য এই জমায়েত, কি কি হয়েছে?
এই যে NH 41, মানে কোলাঘাট থেকে হলদিয়া, তার মধ্যে উল্লেখ হচ্ছে এই যে রাজারামপুর, একবার এখানে ব্যাঙের ছাতার মতো অবৈধ দেহ ব্যবসা, মানে হোটেল হয়ে দেহ ব্যবসা হচ্ছে, যার জন্য চুরি, ছিনতাই, রাহাজানি। সেই যে চুরি ছিনতাই আমরা বিগত দিনে অভিযোগ তুলেছিলাম, আজকে হাতে নাতে প্রমাণ, সিআরপিএফরা আক্রান্ত। তারা একটু সিভিল ড্রেসে ঘুরতে এসেছিল, তাদেরকে তুলে নিয়ে গিয়ে তাদের থেকে সমস্ত কিছু ছিনতাই করে নিয়েছে, তাদের কাছ থেকে টাকা জোর করে ট্রান্সফার করিয়েছে, তাদেরকে এমন মারধর করেছে আপনারা দেখবেন। শুধু তাই নয়, তাদেরকে আরও ভয় দেখিয়েছিল এবং কি প্রাণে মারার চেষ্টা করেছিল। যে টোটো চালকটা এদেরকে নিয়ে গিয়েছিল নন্দকুমারের দিকে, সেই টোটো চালক না এসে বললে আমরা কিন্তু ওই ছেলে দুটোকে বা এই সিআরপিকে আমরা উদ্ধার করতে পারতাম না, তারা হয়তো অকপটেই মারা যেত। এইরকম দীর্ঘদিন এই অনাচার এখানে আমি যেটা বুঝতে পারছি যে এখানে পুলিশ প্রশাসন উদাসীন, তারা এই বিষয়ে কিছুই করছে না। আমরা দিনে দিনে অভিযোগ আনছি যে দেহ ব্যবসাকে বন্ধ করতেই হবে, কিন্তু করছে না। আমরা চাইছি আগামী দিন গণ আন্দোলন করে আর একটা বিহিত ঘটাবো।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।